যাবার সময় হয়নি তোমার, তবু চলে গেলে। তোমাকে স্মরণ করব প্রতিটা মুহূর্তে। আজ বাবার কাজের লাস্ট দিন। আজকে বাবার উদ্দেশ্যে রান্না করে বাবাকে ভাত বাড়ানো হবে। তো বাবার যেসব খাবার ছিল পছন্দের, সেসব খাবার, সেই মাছ, সেগুলোই আনার চেষ্টা করেছি আমরা। সেগুলো রান্না করে বাবার উদ্দেশ্যে ভাত দেওয়া হবে। আর এই ঘরে পিঠে পায়েসের আয়োজন হচ্ছে, তোমাদেরকে আগে বলেছি। দেখো বাবার ছবি কয়েকটা আমরা বড় করে বাজিয়েছি। আসলে ছবিগুলো দেখলে মনে হচ্ছে যে মানুষটা এই তো পাশেই আছে। আর এই ঘরে আমার মাসি শাশুড়ি, পিসি শাশুড়ি, বড় যা, ওরা পিঠের আয়োজন করছে, কারণ এক জায়গায় সব কিছু করা সম্ভব না। তো আমার ঘরে ওখানে মাছ রান্না হচ্ছে আর এখানে পিঠের আয়োজন হচ্ছে। পিঠেও 5 রকমের পিঠে করা হচ্ছে। তা এই যে দেখছো ঈশিতাদি, ও কিন্তু অনেক হেল্প করছে, সকাল থেকে এত কাজ করছে। প্রত্যেকেই, আমাদের বাড়ির প্রত্যেকেই কম বেশি সবাই কাজ করছে, কেউ কিন্তু আমরা বসে নেই। আর আমি এর মাঝে ফাঁকে একটু ভিডিও করে নিয়েছি, তোমাদের দেখাবো। এই যে বাবার পছন্দের মাছগুলো, ইলিশ মাছ, 5 রকমের ভাজা, আড় মাছ, বোয়াল মাছ, চিংড়ি মাছ, কাতলা মাছ, চিতল মাছ তো অতি অবশ্যই বাবার ফেভারিট খাবার। এই যে বাবার উদ্দেশ্যে সব গোছানো হয়েছে। থালাটা একটু ছোট হয়ে গেছে। আসলে অনেক কিছুই প্রিয়জনের উদ্দেশ্যে দেওয়ার থাকে, কিন্তু কি বলবো, সব কিছু আয়োজন করা হয়তো সম্ভব হয় না। এটা আমাদের মনের মানসিক সান্ত্বনা। পিসি শাশুড়ি প্রত্যেকেই ঘি ভাতটা এক এক চামচ করে বাবাকে দিচ্ছে। বাবা আপনি যেখানেই থাকেন আপনি এগুলো গ্রহণ করেন আর সকলকে আশীর্বাদ করবেন। তো বন্ধুরা সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আজকে প্রথম থেকেই যে এভাবে স্টার্টিং সেভাবে কিন্তু করিনি। এর আগে আমি তোমাদের বলেছিলাম যে পার্ট পার্ট করে আমি ভিডিওটা আনবো। তো আমরা যারা তার আপনজন আছি প্রত্যেকে ভাত দিচ্ছি তার উদ্দেশ্যে, কারণ আমরা বিশ্বাস করি আজকে শেষের দিন তাকে এই খাবারটা দেওয়া হচ্ছে। এরপর আজকের পরে সে তার এই পৃথিবীর মায়া সে আরও 15 দিন আগেই ত্যাগ করে চলে গেছে, কিন্তু যে লৌকিকতা, যে সামাজিকতা এগুলো আছে, ধর্মীয় রীতিনীতিতে আমরা বিশ্বাস করি যে আজকের যে খাবারটা আমরা দিচ্ছি এটা পরিবারের সদস্যরা, এটাই আজকে উনি এটা পাবে। এরপর থেকে আর তার উদ্দেশ্যে আমাদের কোনো খাবার বা কোনো কিছু করা, শুধু মন থেকে প্রার্থনা করা। একে একে তার মেজো ভাই, মেজো ভাইয়ের বউ প্রত্যেকে তাকে খাবার দিল, আত্মীয় স্বজন যারা ছিল সবাই দিচ্ছে।
তো এটা হচ্ছে আমার পিসি শাশুড়ির ছেলে, মানে আমার শ্বশুরমশাইয়ের ভাগনা, একমাত্র ভাগনা। তো আমিও সেই দিলাম। আমি ছোট বৌমা তোমাদের বলেছি এর আগে। আর এই যে বসে আছে শাশুড়ি, একে তো তোমরা আগেই দেখেছো। এরকম বাড়িতে যারা আত্মীয় স্বজন ছিল প্রত্যেকেই দিয়েছে। আমার বড় ছেলেটার এক্সাম চলছে, যেহেতু ক্লাস 10 এক্সামটা না দিলে হবে না, তো বাধ্য হয়ে বেচারাকে স্কুলে পাঠাতে হয়েছে। কিন্তু ছোটুকে যেমন একটা এক্সাম আমি দেওয়াইনি, আমার উপায় ছিল না। ও যদি ছোট ক্লাস হতো আমি অবশ্যই চেষ্টা করতাম। যাই হোক, রিতম ভাত দিতে পারেনি, ছোটু দেবে, ছোটুকে দিয়ে দেওয়ানো হবে। এরকম একে একে করে পরিবারের যারা অন্যান্য সদস্য তারা সকলেই দিয়েছে। আর এদিকে আমার বড় ভাসুর বাড়িতে গেছে স্নান করতে, সে আসলেই এগুলো নিয়ে, অ্যাকচুয়ালি আমাদের নিয়ম হচ্ছে জলে গিয়ে ছোট যে ছেলে সে জলে ডুব দিয়ে খাবারগুলো দিয়ে আসবে, কিন্তু যেহেতু এখানে জলাশয় একটাই আছে আর ওখানে নামতে দেওয়া হয় না, তো পুকুরের সাইডে রাখা হবে। এটা হচ্ছে বাপ্পার ছেলে। আর এই যে আমাদের গুলগুলি তোমরা দেখেছো, বাপ্পার ছেলেকে দিয়েও বাবাকে খাবার দেওয়ানো হচ্ছে। তো সবার খাবার দেওয়ার পর্ব শেষ হলে এরপরে আমাদের নিয়ম ভঙ্গ হবে, মানে আমার যে কাকা শ্বশুর উনি আমাদের সকলকে মানে মাছ দেবে। আমরা এই নিয়ম ভঙ্গ করে মাছটা আজকের থেকে খাওয়া শুরু করব। এদিকে আমাদের যে অনুষ্ঠান বাড়ি, সেখানে অলরেডি লোকজন মানে মনে করো যেমন আমার ভাই, ও হাবড়া থেকে দই মিষ্টি নিয়ে এসছে, বা এরকম যারা নিজস্ব লোকজন চলে গেছে, আমাদেরকেও যেতে হবে ঝটপট। কিন্তু এখনও আসলে বাড়ির রিচুয়ালগুলো না কমপ্লিট করে আমরা যেতে পারছি না। আর যেহেতু সবটাই আমার ঘরে হচ্ছে, তো আমাকে তো একটু সময় লাগবেই যেতে। তো মোটামুটি আমার হাজব্যান্ড যাবে, ও আর এই জন্য যে ধুতি গেঞ্জি এগুলো পরতে হয় ও সব পরে নিয়েছে। মেজদা যাবে, বড়দা যাবে, সবাই মিলে যাবে। পুকুর ঘাট অবধি আমি যাব না, কারণ বাড়িতে আমার অনেক কাজ আছে, তো সেই জন্য ওরা নিয়ে যাবে এগুলো। আর অনেকেই আমাকে বলছিল, আমার মাসি শাশুড়ি, যে যেহেতু আমি ছোটো বৌমা, ও বলছিল শাড়ি পরতে, কিন্তু ভাই আমার পক্ষে এখন শাড়ি পরাটা সম্ভব না, কারণ শাড়ি পরবো, আবার এরপরে খেতে বসবো, আবার রেডি হব। তো আমি মনে করি হ্যাঁ, মানলে ভালো, কিন্তু ব্যাপারটা পোশাকে কতটা কী হবে আমি জানি না। যাই হোক, আমি পরিনি, সেটা মনে করি আমারই নিজের কিছু ব্যর্থতা। এই যে ছোটুকে দিয়ে এখন ভাত বাড়ানো হচ্ছে, ছোটু ওর দাদুকে ভাত দিল। আর আমার যে বড় যা, সে শাড়ি পরা ছিল, তো সেই জন্য আমি বললাম যে একজন তো আছেই, আর ওরা তো যেহেতু এই বাড়িতে থাকে না, ওদের জন্য ঠিক আছে। না, আমাকে ভাই সকাল থেকে প্রচুর কাজ করতে হচ্ছে, আমি এখন এমনি শাড়িতে সবসময় কমফোর্টেবল না, তো এই জন্য আর শাড়িটা পরা হয়নি। এখন গুলগুলিকে দিয়েও একটু খাবার দেওয়ানো হয়েছে, মোটামুটি প্রায় কমপ্লিট, সকলেই মোটামুটি দেওয়া হয়ে গেছে। এখন বড়দা আসলেই, হ্যাঁ বড়দাও চলে এসছে। আসলে ওনার পক্ষে এইভাবে উপর হয়ে খাবার দেওয়াটা খুব চাপ, তাই ওনাকে বসেই দিতে বলা হচ্ছে। তারপর হচ্ছে এই খাবারগুলো ঢাকা দিয়ে একটা নতুন গামছার উপরে রেখে গিট্টি মেরে ওটা নিয়ে যেতে হয় মাথায় করে। তো যেহেতু ছোটো ছেলে আমার হাজব্যান্ড, ওই এইগুলো নিয়ে যাবে, আর সাথে যারা যারা যেতে চায় এবং ওদেরকে ইনস্ট্রাকশান দেওয়া হচ্ছে যে কৃষ্ণ নাম করতে করতে যাওয়া হবে, আর পেছনের দিকটায় তাকাবে না। তো আর এই একটা প্রদীপ ধূপকাঠি এগুলো নিয়ে পুকুর পাড়ে জ্বালিয়ে দেবে, জল এগুলো অন্য একজন সাথে নিয়ে যাবে, আর যে খাবারটা নেবে ওর মাথাতেই এগুলো থাকবে। আসলে থালাটা একটু বড় হলে ভালো হতো, না এতটা আইটেম, মানে চেষ্টা করেছি 8 রকমের মাছ করতে, 5 রকমের ভাজা, মুড়িঘণ্ট ডাল, 5 রকমের পিঠা, যতটা সাধ্যে কুলিয়েছে এই স্বল্প টাইমের ভিতরে বাবার জন্য চেষ্টা করেছি। মানুষটা এত চিতল মাছ খেতে ভালোবাসতো, এই কদিন আগেও মানে দিন 20 আগেও চিতল মাছ রান্না করে ওনাকে খাওয়ানো হয়েছে। মানে এই যে প্রত্যেকটা খাবার সে এত ভালো খেত, মানে এই খাবারগুলো ঘরে রান্না করতে গেলে না সব সময় তার কথা মনে পড়বে। আর এসে এই চেয়ারটাতে বসে খেত, আমি খেতে দিতাম, কত গল্প করতাম। আসলে জানি না, মানে শ্বশুর বাড়ির সঙ্গে মানে বাবার সঙ্গে যে এইরকম একটা বন্ডিং হলো, আর লাস্টের কয়েকদিন যে এত গল্প করতো, হয়তো চলে যাবে বলেই এত গল্প করেছে। এগুলো ভুলে যাওয়া বা মেনে নেওয়া সত্যি বড় কষ্টের।
মানে কত প্যাথেটিক না, যে আজকে এগুলো রিচুয়াল করতে হচ্ছে, করে এসছে বংশপরম্পরা, তার জন্য আমরাও করছি, কিন্তু সত্যিকার অর্থে এটা প্রচণ্ড হৃদয় বিদারক ঘটনা। মানে এইভাবে তাকে প্রত্যেকটা স্টেপ তাকে চিরবিদায় জানিয়েছি, এখন তাকে এই তারই বাড়ির লোকজন শেষ খাবারটা প্রদান করছে, এই ফর্মালিটি এইভাবে করে। সত্যি সত্যি মানে বড় নির্মম, বড় কষ্টের। কি করব বলো, কষ্ট বুকে চাপা দিয়ে আমাদেরকে এগিয়ে চলতে হচ্ছে সামনের দিকে, কারণ এদিকে সবাই তাড়া দিচ্ছে, অনুষ্ঠান বাড়ির দিকে যেতে হবে, ওখানে লোকজন কম। এই যে এখন ওরা চলে এসছে, তারপরে নিয়ম ভঙ্গের জন্য তিন ভাই একসঙ্গে বসেছে। আর এদের বাড়ির একটা নিয়ম যে পুঁটি মাছ ভাজা, এটা অবশ্যই মানে নিয়মভঙ্গের দিন খেতে হয়। তো পুঁটি মাছ ভাজাটা করা হয়েছিল, সেটা সবাইকেই দেওয়া হয়েছে। পিসি সবাইকে খাবার দিচ্ছে। আসলে এতদিন একটা নিয়মের ভিতরে আমরা সবাই ছিলাম, তো সেই জন্য জাস্ট নিয়ম রক্ষার্থে খেতে বসা, কেউই খেতে পারছে না, সবারই এখন তাড়া রয়েছে অনুষ্ঠান বাড়িটায় যাওয়ার জন্য, কারণ ওরা না গেলে তো আসলে সম্ভব না। আর আমরা তিন বউ খেতে বসেছি, ভিডিও করার মতো কাউকে পাইনি। যাই হোক, রেডি হয়ে আমরা অনুষ্ঠান বাড়িতে চলে আসলাম। এটা হচ্ছে কেষ্টপুর বন্ধন বিয়েবাড়ি, ঠিক বৈশাখীর রাস্তায় যেতে ব্যাংক অফ বরোদার পাশে। এটা অনেক সুন্দর করে সাজানো, যদিও এটা শ্রাদ্ধ বাড়ি, তো সেই হিসাব করে যতটা সাজানো যায় ততটাই সাজানো হয়েছে। আমি কিন্তু এর আগে কখনোই বন্ধনে আসিনি, আমারও এই ফার্স্ট টাইম আসা। আমি এসে দেখছি অনেক আত্মীয় স্বজন অনেক আগেই চলে এসছে, আসলে আমি অনেক দেরি করে এসেছি। আমি এসে একটু ভিডিও করছি তোমাদেরকে দেখানোর জন্য। বৌদিকে চেনো, এই যে এরা দুই বৌদি অনেক আগেই চলে এসছে, বললামই তো অনেক আত্মীয় স্বজন অনেকটা আগেই এসছে, আমি অনেক পরে এসেছি। এই সীতাদি আমার বড় যা।
আসলে আমার দিককার যারা আত্মীয় স্বজন তাদেরকেও চিনি, আবার মানে শ্বশুরবাড়ির দিকে যারা তাদেরও মোটামুটি চিনি। রিদাম অনেক দেরি করে স্কুল থেকে এসছে। আরে এই যে বাবার ছবিটা এখানে সাজানো হয়েছে, এখানে সবাই এসে ফুল মিষ্টি দিচ্ছে। আলেখর মাও আজকে হাফ টাইম ছুটি নিয়েছে। আসলে ও এই কয়দিন আমাদের জন্য অনেক কিছু করেছে। এ উপরে চলে আসলাম খাওয়ার জন্য, তো একটু ভিডিও করে নিলাম। আগে থেকেই দুই ব্যাচ বসে খাওয়া দাওয়া হয়ে গেছে, দুই ব্যাচ না তিন ব্যাচ সঠিক আমি বলতে পারবো না। আসলে শরীরটা এত ক্লান্ত না, বারবার উপরে ওঠা নামাও সম্ভব না। তো বন্ধুরা, এই ছিল বাবার উদ্দেশ্যে ক্রিয়া কাজ। ভালো লাগলে।